Really well.
And put away.
অবসর নিচ্ছেন কি রোহিত শর্মা? কি ভাবনা রোহিতের? তিনি কি অবসর নিতে চলেছেন? জানতে হলে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় ক্রিকেট তো বটেই, বিশ্ব ক্রিকেটের ইতিহাসেও অন্যতম তারকা ক্রিকেটার হলেন রোহিত শর্মা, হিটম্যান। কয়েক মাস আগে পর্যন্ত তিনি তিন ফরম্যাটেই ভারতীয় দলের অধিনায়ক ছিলেন। তার নেতৃত্বে দু হাজার তেইশ সালে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ এবং ওডিআই বিশ্বকাপের ফাইনালে উঠেও ভারত হেরে গিয়েছিল। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে অবশেষে শাপমুক্তি ঘটে ভারতীয় দলের। দীর্ঘদিনের খরা কাটিয়ে ভারত বিশ্বকাপ জয়ের স্বাদ পায় রোহিত শর্মার নেতৃত্বে। এই বিশ্বকাপ জয়ের পরপরই তিনি টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নেন। তবে কি বাকি দুটি ফরম্যাট থেকেও তিনি অবসর নেবেন, নাকি খেলা চালিয়ে যাবেন? কিছুদিন আগেই বিষয়টি পরিষ্কার করে দিয়েছেন রোহিত শর্মা নিজেই। তিনি এই মুহূর্তে টেস্ট ক্রিকেট এবং পঞ্চাশ ওভারের একদিনের ম্যাচ থেকে তিনি অবসর নিচ্ছেন না। তিনি নিজেই খোলসা করে জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, এখনও তার মধ্যে অনেক ক্রিকেট বাকি রয়েছে, অনেক কিছু দেখানোর বাকি রয়েছে। তার অবশ্যই লক্ষ্য ভারতের হয়ে আরও শিরোপা জয়ের।
Spin away the boundary for four.
সেক্ষেত্রে তিনি এখনই একদিনের cricket match এবং Test থেকে অবসর নিচ্ছেন না।
A loose delivery with offer. The length was short and capitalized.
তিনি জানিয়েছেন, আগামী বেশ কয়েকদিন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সফর রয়েছে টিম ইন্ডিয়ার এবং সেই কয়েকটি সফরে ভালো ফল করাই এখন তার কাছে মূল এবং প্রধান লক্ষ্য। রাহুল দ্রাবিড়ের জমানায় তিনি অধিনায়ক হন। রাহুল দ্রাবিড় চলে গেলেও এখন নতুন ভারতীয় দলের কোচ হয়েছেন গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর এবং রোহিত শর্মা, এই জুটি আগামী দিনে টেস্ট ক্রিকেট এবং একদিনের ক্রিকেটে কি ফল দেখায় এখন সেটাই দেখার। তবে আপাতত এই খবর, রোহিত শর্মা আন্তর্জাতিক একদিনের ক্রিকেট এবং টেস্ট ক্রিকেট থেকে অবসর নিচ্ছেন না। টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নিলেও এই খবর এখনই কিছু নেই। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.